এটা খোলেননি আপনি এখনো? দেখেন তো, দেখছেন আপনি শেষে খোলেননি, কিন্তু আপনি পাইছেন প্রথম পুরস্কার একটা কেক। এই যে নেন কেক। না, তিনজন করে, বুঝছেন? এই পাশে তিনজন বসেন, আবার আপনাদেরকে তিনজন দিব। আচ্ছা সমস্যা নাই, সবাইকে দিব, সমস্যা নাই। আমি কিছু পণ্য নিয়ে এসেছি, ঠিক আছে? বিস্কুট আছে, কেক আছে, ঠিক আছে, খাবার জাতীয় পণ্য। এই পণ্য দিব, তিনটা কাগজে তিনটে পণ্যের নাম লেখা আছে, এই পণ্যটা আপনাদেরকে দিব, ঠিক আছে? এখন বিষয়টা হলো যে মানুষ তো বিভিন্নভাবে সাহায্য করে, আমি এইভাবে সাহায্য করি। নেন, উঠান। তিনজন বাবা, আমি পরে আসতেছি আপনার ওখানে।
আমরা তিনজন হইল না।
আচ্ছা হোক, সমস্যা নাই, একই কথা তো হলো, পরের বার নেন, সমস্যা নাই তো, আছে তো, এমন তো না যে শেষ হয়ে যাচ্ছে, তাই না? দিব, সবাইকে দিব। আপনি হয়েছেন তৃতীয়, ছোট একটা বিস্কুট, ছোট বিস্কুট, এই যে নেন ছোট বিস্কুট, ঠিক আছে? আপনি হয়েছেন দ্বিতীয়, বড় একটা বিস্কুট, এই যে নেন বড় একটা বিস্কুট।
বাবা।
আর আপনি দেখি এটা খোলেননি আপনি এখনো? দেখেন তো, দেখছেন আপনি শেষে খোলেননি, কিন্তু আপনি পাইছেন প্রথম পুরস্কার একটা কেক। এই যে নেন কেক, ঠিক আছে? তা আমি তো বিভিন্নভাবে সাহায্য করি, এইভাবে সাহায্যগুলো করি মানুষকে।